সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা স্ব স্থানে অনেক অনেক বেশি ব্যস্ত আছেন, প্রবাস জীবনটাই ব্যস্ততার জীবন। অনেকে আছেন আরবিতে কথা বলতে না পারার কারণে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, বেতন পাচ্ছেন না, ওভার টাইম ডিউটি করতে পারতেছেন না। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। সো আমি রিকোয়েস্ট করবো আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আমার নিজের তৈরি যে ফুল কোর্সটি তৈরি করেছি, ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, এই ফুল কোর্সটি নিয়ে আপনি স্টাডি শুরু করেন। আপনার মোবাইলে আমি সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে বুঝিয়ে দিব, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। কাম টু পয়েন্ট, আজকের এই ক্লাসটি আপনারা অলরেডি দেখতেছেন, খুবই গুরুত্বপূর্ণ। আমি জাস্ট কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ দিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ বাক্য তৈরি করেছি। আশা করি আপনাদের অনেক হেল্পে আসবে আজকের এই ক্লাসটি। দর্শক, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে আমরা যে বাক্যগুলো এখানে উপস্থাপন করেছি, সর্বপ্রথম এখানে আমরা যেই বাক্যটি লিখেছি সেটি হচ্ছে যে আমি রাস্তায় আছি। ফর এক্সাম্পল, খুব মন দিয়ে শুনবেন আমার কথাগুলো। মনে করুন আমি আপনাকে কল দিয়েছি, আনা সাউই টেলিফোন ইনতা, আমি কল দিয়েছি, আমি কল দিয়েছি, এটার বাক্যটা কি হবে? আনা সাউই, সাউই মানে করা, আনা সাউই টেলিফোন ইনতা, আমি তোমাকে কল দিয়েছি। ফর এক্সাম্পল, এখানে টেলিফোন জাওয়াল মানে mobile, but you don't need to say জাওয়াল, you can say easily mobile, that's enough. ঠিক আছে? তাহলে আমি রাস্তায় আছি, আনা মৌজুদ, আমি আছি, কোথায় আছি? আনা মৌজুদ টয়লেট, আমি টয়লেটে আছি। ভাই সমস্যা আছে? সমস্যা নেই। আপনাকে এইভাবে you have to practice in this way, then you will get benefit. You have to practice, you have to practice self, আপনাকে নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। সো আমি রাস্তায় আছি, আমি রুমে আছি, আমি আকাশে আছি, আমি ছুটিতে আছি, আমি বিমানের ভিতরে আছি, আমি গাড়ির ভিতরে আছি। এই যে কথাগুলো বলার যে স্টাইল, যে নিয়ম, যে কৌশল, সেগুলো আপনাকে আমাকে আগে শিখতে হবে। তাহলে এখানে দেখেন, আমি একটি শব্দ, রাস্তায় একটি শব্দ, আছি একটি শব্দ, তাহলে তিনটি শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি করা হয়েছে। সো এখানে যদি তিনটি শব্দ থাকে, তিনটি শব্দের আরবি শব্দ আমাকে জানতে হবে। এরপর আমরা কি করব? শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করব। সুপ্রিয় দর্শক, তাহলে আমি please again please you watch, আমি রাস্তায় আছি, তাহলে আনা মানে আমি, আনা মৌজুদ বা আনা ফিউ বলতে পারেন এই ক্ষেত্রে, আনা মৌজুদ আমি আছি, কোথায় আছি? আনা মৌজুদ তরিক, আমি রাস্তায় আছি। আনা মৌজুদ তরিক, আমি রাস্তায় আছি। তাহলে তরিক মানে হচ্ছে রাস্তা, আছি মানে হচ্ছে ফি অথবা মৌজুদ। আমি রুমে আছি, আনা মৌজুদ গুরফা।
আমি রুমের ভিতরে আছি, তাহলে আমাকে জানতে হবে ভিতরে মানে বা ভিতর মানে হচ্ছে দাখেল। আনা মওজুদ আমি আছি, দাখেল গুরফা, আনা মওজুদ দাখেল তাইয়েরা, তাইয়েরা মানে বিমান। আনা মওজুদ দাখেল সাইয়েরা, আমি সাইয়েরার ভিতরে আছি। সাইয়েরা মানে হচ্ছে গাড়ি, তাহলে সাইয়েরা মানে গাড়ি, তারপর হচ্ছে তাইয়েরা মানে বিমান, গুরফা মানে রুম, তাইয়েরা মানে বিমান, গুরফা মানে রুম। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন দর্শক। এরপর লিখেছি এটা ওইখানে পাঠাও, এটা কি করো ওইখানে পাঠাও। তাহলে আমাকে আপনাকে জানতে হবে এটা মানে কি হাদা, ওইখানে মানে কি হুনাক। হাদা ওয়াদ্দি হুনাক, ওয়াদ্দি মানে কি, ওয়াদ্দি মানে কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে আমরা ওয়াদ্দি কথা বলবো। হাদা ওয়াদ্দি হুনাক, এটা ওখানে পাঠাও। তাহলে এই বাক্য আমরা শিখেছি এটা মানে হাদা, ওইখানে মানে হুনাক, পাঠাও, কোনো কিছু পাঠাওয়ার ক্ষেত্রে আমরা বলবো কি ওয়াদ্দি। সো আমরা এখানে পেয়েছি হাদা ওয়াদ্দি, এটা পাঠাও, হুনাক এখানে পাঠাও। হাদা ওয়াদ্দি আমেরিকা, এটা আমেরিকাতে পাঠাও। হাদা ওয়াদ্দি পিছনে, হাদা ওয়াদ্দি পিছন, এটা পিছনে পাঠাও। হাদা ওয়াদ্দি এটা পাঠাও পিছনে। সো হাদা ওয়াদ্দি ওয়ারা। আচ্ছা, এরপর লিখেছি কি তুমি বেশি কথা বলো কেন। এই যে যেমন আমি অনেকে আমাকে বলেন, অনেকে বললে ভুল হবে, কিছু কিছু আমার সম্মানিত শিক্ষক ডিয়ার লার্নার্স আমাকে বলেন যে ভাই আপনি এত কথা বলেন, লং টাইম বলেন। ভাই এত কথার মাঝেই তো শিক্ষণীয় আছে। স্পিকিংটা এমন একটা জিনিস, আপনি চুপ করে থাকলে কখনো পারবেন না, আপনি বেশি বেশি বক বক করবেন, কে কী বলুক না বলুক সেই দিকে তাকাবেন না, আপনি আপনারটা দেখিয়ে দিবেন, তখনই আপনি সাকসেস হবেন। আচ্ছা, তাহলে এখানে এরপর নাম্বার 3 কি লিখছে দেখেন, ফলো দা তুমি, তুমি বেশি কথা বলো কেন, ইনতা লেশ গিরগির, ওটার দরকার নেই। আচ্ছা, আলিয়ম হাদা মো ওয়াদ্দি হুনাক, এই যে আলিয়ম হাদা মো ওয়াদ্দি, আজকে এটা মো, মো মানে না, ওয়াদ্দি মানে পাঠানো, হুনাক মানে ওইখানে। আলিয়ম হাদা মো ওয়াদ্দি, আজকে এটা ওখানে পাঠাইও না। আলিয়ম হাদা মো ওয়াদ্দি, আজকে ওখানে পাঠাইও না। Okay fine. এরপর লিখেছি, তাহলে এই বাক্যে আমরা কি শিখেছি, আলিয়ম মানে আজ বা আজকে, আলিয়ম মানে আজ বা আজকে, হাদা মানে এই বা ওইটা, মো মানে না, ওয়াদ্দি মানে পাঠানো, হুনাক মানে ওইখানে। সো আমরা এখানে পেয়েছি আলিয়ম হাদা মো ওয়াদ্দি, আজকে এটা পাঠাইও না, হুনাক, হুনাক মানে ওইখানে, আলিয়ম হাদা মো ওয়াদ্দি হুনাক, আজকে এটা ওখানে পাঠাইও না। এরপর লিখেছি কি, এই সপ্তাহে আমি ফ্রি থাকবো না।
এই সপ্তাহে আমি ফ্রি থাকবো না। এটা কে লিখেছে? এটা লিখেছে যে আনা ফাদি হাদা ইসবু, এই সপ্তাহে আমি ফ্রি থাকবো না। সো আনা মো ফাদি হাদা ইসবু, আনা মো ফাদি, আনা মো ফাদি, আমি ফ্রি থাকবো না। ফাদি মানে ফ্রি, হাদা ইসবু, ইসবু মানে কি সপ্তাহ, হাদা ইসবু, আনা ফাদি হাদা ইসবু, আনা মো ফাদি, আনা মো ফাদি, আমি ফ্রি থাকবো না, হাদা ইসবু এই সপ্তাহে, ইসবু মানে হচ্ছে সপ্তাহে। আচ্ছা, এখানে আরও কিছু জিনিস আমি বলে দিচ্ছি, দেখেন। আলিয়ম মানে আজ বা আজকে, ইয়াম মানে দিন, ইয়াম, ইয়াম মানে দিন, ইয়াম মানে দিন। সো আমরা পেয়েছি আলিয়ম মানে আজ বা আজকে, ইয়ম মানে দিন, তারপর হচ্ছে ফাদি মানে খালি বা ফ্রি, আর হাদা মানে এই বা এটা, ইসবু মানে সপ্তাহ, ইসবু মানে সপ্তাহ। তুমি আগামীকাল আমাকে কল দিও। আচ্ছা, এটা মনে করেন আপনি কাউকে বলছেন তুমি আগামীকাল, তাহলে দেখেন কীভাবে বলবেন। বুকরা, বুকরা মানে আগামীকাল, বুকরা ইনতা সাউই, বুকরা ইনতা সাউই টেলিফোন, টেলিফোন, যে তুমি আগামীকাল আমাকে কল দিও। আনা ফাদি হায়দা ইসবু, আনা ফাদি, এ সপ্তাহে আমি ফ্রি থাকবো। আনা মো ফাদি হাদা ইসবু, এ সপ্তাহে আমি ফ্রি থাকবো না। আচ্ছা, অ্যাট লাস্ট যে বাক্যটা লিখেছি সেটা আমি আবার বলতেছি, অলরেডি এক্সপ্লেন করেছি, তারপর আবার বলি। তুমি আগামীকাল আমাকে কল দিও। কে, আমি কাকে বলছি? তোমাকে বলছি। তাহলে তোমাকে মানে কি ইনতা, ইনতা বুকরা, বুকরা মানে আগামীকাল, ইনতা বুকরা সাউই টেলিফোন, ইনতা তুমি আগামীকাল আমাকে কল দিও, ঠিক আছে। ইনতা বুকরা, ইনতা সাউই টেলিফোন। তাহলে এই বাক্য আমরা শিখেছি যে আগামীকাল মানে হচ্ছে কি, আগামীকাল মানে বুকরা, আর কল মানে হচ্ছে সাউই টেলিফোন বললে হবে। ওকে ফাইন, thank you, আল্লাহ হাফিজ, আসসালামু।